হ্যালো এভরিওয়ান, আমি রিম্পা, চলে এলাম একটি লং ভিডিও নিয়ে। ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরোটা দেখো। আমাদের গ্রামের পরিবেশে কেমনভাবে আমরা পিকনিক করি, এনজয় করি, সেটাই তুলে ধরলাম তোমাদের সাথে। যেহেতু আমরা গ্রামে থাকি, সো পিকনিক মানে আমাদের কাছে কিন্তু কাঠের জালেই বেশিরভাগ হয়ে থাকে। আর আজকের পিকনিকটা হচ্ছে আমাদের ডিম, যেহেতু বাচ্চারা ডিম খেতে ভালোবাসে। আমাদের পিকনিকের সবথেকে বড় কথা মেনুটা ইম্পর্টেন্ট নয়, আনন্দ মজাটাই, এটাই আমাদের কাছে বেশি ইম্পর্টেন্ট, যেটা আমরা প্রচণ্ড করে থাকি। সবাই দেখতেই পাবে কতটা মজা করছে, আনন্দে নাচানাচি করছে। যেহেতু বাইরে ব্যাকগ্রাউন্ডে মিউজিক আছে, ওই কারণে আমি মিউট করে দিলাম গানগুলো, যদি কপিরাইট চলে আসে এই কারণে। সো এত আনন্দ করেছি, তোমাদের কি বলবো বন্ধুরা। আমার বৌদিরা দেখো লুঙ্গি ড্যান্স করছে, কত কিছু এখন গান চলছে সেগুলো করছে। আমার দাদা এখানে রান্না করছে। আমাদের মেনুতে ছিল বাঁধাকপি, রাইস, মানে স্টিম রাইস আর ডিমের ঝোল। সো আমিও নাচা শুরু করে দিয়েছি, থাকতে না পেরে গান চলছে, কি করব, মানে নাচতে তো ভীষণ ভালোবাসি, এবার হয়ে ওঠে না সবসময়। এই বিশেষ মুহূর্তগুলোর জন্যই আমরা অপেক্ষা করে থাকি, যেগুলো মানে একটা আনন্দ তো একটা বাহানা, মানে সবার সাথে দেখা, একসাথে থাকা, এটাই তো মজা। এই যে কত আনন্দ করছি দেখো, সবাই মিলে নাচ করছি, আমি, আমার বৌদিরা, আর আমার দাদা কিন্তু এখানে মন দিয়ে রান্না করছে। আর দাদা এখন এখানে এখন ধরতে গেলে একটা রাঁধুনির সমানই কাজ করছে, কারণ ও এখন বিশেষ করে ক্যাটারিংয়ে মানে রাঁধুনির পাশে থাকে তো হেল্পারিংয়ে অনেক ভালোই রান্না করে। বাঁধাকপি রেডি, ডিমগুলো আলাদা করে রেখেছে। এখানটা আলু ঝোল ছিল, যেহেতু বাচ্চারা একটু ঝোল পছন্দ করে, সো ওই কারণে একটু ঝোলটা বেশি রেখেছে, যেহেতু বাচ্চারা ঝোলটা খায়। আর ঝাল মশলাও বেশি দেওয়া হয়নি, হালকাই করা হয়েছে, কেননা বাচ্চারা খাবে। আমাদের টিমে অনেক বাচ্চা দেখতেই পাচ্ছ। সো এরাও ভীষণ আনন্দ করছে, মজা করছে। আর বাচ্চারা কিন্তু সবাই মোটামুটি egg lover. So chicken mutton বাদ দিয়ে আমরা ডিমটা দিয়েই থার্টি ফার্স্ট নাইটটা পালন করলাম। আর আমাদের পিকনিকটা হতে হতে মানে খেতে বসেছে দু হাজার চব্বিশে এন্ড, আর উঠেছে ধরতে গেলে দু হাজার পঁচিশের শুরুতে। সো ভীষণ মজা করলাম, আনন্দ করলাম। আমাদের ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে জানিও। এখানে সবাই মিলে খাওয়া দাওয়ার পর্ব চলছে মোটামুটি। গরম গরম ডিমের ঝোল ভাত, জাস্ট ডিলিশিয়াস। আর শীতের রাতে বেশি কিছু করিনি, যা করেছে এটাই যথেষ্ট, আর অনেক ভালো লাগছে। সো বন্ধুরা, তোমরা কিভাবে কাটালে জানিও কমেন্ট করে, তোমাদের পিকনিকটা কেমন, কি কি মেনু ছিল, কেমন কাটালে। পিকনিকটা এমন জিনিস না, একটা মেলবন্ধন, সবাই সবার সাথে আনন্দ করে। এখানে আমার ভাইপো বাজি ফাটাচ্ছে, হ্যাপি নিউ ইয়ার লিখেছে, বাচ্চা কাচ্চাগুলো সব এখন নাচানাচি শুরু করে দিয়েছে। নিউ ইয়ারের গান চলছিল আর তখন বারোটা বেজে গিয়েছে, ওই কারণে আমরা বাজি ফাটিয়ে সেলিব্রেশন করলাম।
কালকের দিনটা এত ভালো কাটলো নাইটটা, কি বলবো তোমাদের, ভীষণ আনন্দ, ভীষণ মজা করেছি। আর বাচ্চাদের মুখগুলো দেখে আরও ভীষণ আনন্দ হচ্ছে, ওরা এত আনন্দ করছে, মজা করছে। সো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আমাদের গ্রাম্য পরিবেশের পিকনিকটা কেমন লাগলো একটু কমেন্টে জানিও, কারণ আমরা এভাবেই ছোটো ছোটো আনন্দগুলোতে মেতে থাকি আর হাসি খুশি থাকার চেষ্টা করি, সবাইকে নিয়ে থাকতে ভালোবাসি। আর হ্যাপি নিউ ইয়ার তো পড়েই গেল, আশা করি সবাই জীবনটা খুব ভালো থাকুক, সুস্থ থাকো আর অনেক অনেক মজা করে কাটাও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না। Happy new year.